দোপাট্টাটা দেখার সাথে সাথে যদি আজকে এই ড্রেসটা ভালো লেগে যায়, অবশ্যই কিন্তু আপনারা একটা ভিডিওটাতে শেয়ার করে যাবেন, একটু করে লাইক করে দিয়ে যাবেন, যাতে এত সুন্দর ড্রেসের কালেকশনের ভিডিওটা আপনাদের হাতছাড়া না হয়ে যায়। আসসালামু আলাইকুম। আলহুদা ব্র্যান্ডের আজকে দুইটা ড্রেস আজকে আপুদেরকে দেখাবো। দেখুন তো এই কালারটা বেশি সুন্দর নাকি এই কালারটা বেশি সুন্দর? অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, আমি ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাবো। দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ড্রেসগুলো হচ্ছে আমি আনবক্সিং করে দেখাই, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। প্রথমে আমরা দেখবো হচ্ছে এটা হচ্ছে একটু ব্রাইট ইয়েলো কালারের মধ্যে, একেবারে সুইজের উপরে থাকবে এই ড্রেসগুলো, এতটা সুন্দর থাকবে এই ড্রেসগুলা। দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, অল ওভার হচ্ছে লতানো কাজ করা। কাজগুলো একটু কাছ থেকে দেখাই দাও। ফুল বডিতে আমরা মিনাকারি ডিজিটাল প্রিন্টের কাজগুলো পেয়ে যাচ্ছি, প্লাস নিচের যে বর্ডারটা আছে পুরোটাই হচ্ছে আমরা বোর্ডিং এর কাজ করা পেয়ে যাচ্ছি, হেভি এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমরা এখন ব্যাক সাইডটা দেখাবো। এই যে এটা আসবে হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, চমৎকারভাবে ব্যাক সাইডটার মধ্যে ডিজাইন করা। অল ওভার কিন্তু আমরা মিনাকারি ডিজিটাল লতানো প্রিন্ট করা পেয়ে যাচ্ছি এবং ফেব্রিক্সগুলো হচ্ছে মালাই মাখন যেমন সফট হয় তেমনই কিন্তু আমরা সফটের মধ্যে এই থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাবো। দূর থেকে দেখো কেমন, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল কালেকশন। এবং সালোয়ারের কাপড়টা আমরা সবসময় চেষ্টা করি কি সালোয়ারের কাপড়টা সর্বোচ্চ মানের সালোয়ারের কাপড় দিব। তো এই ড্রেসের সাথে যে সালোয়ারের কাপড়টা পাচ্ছেন এটা কিন্তু একেবারে পিওর সালোয়ারের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। এবং দোপাট্টাটা এত সুন্দর, দোপাট্টাটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখার সাথে সাথে দূর থেকে দেখাও, দোপাট্টাটা দেখার সাথে সাথে যদি আজকে এই ড্রেসটা ভালো লেগে যায় অবশ্যই কিন্তু আপনারা একটা ভিডিওটাতে শেয়ার করে যাবেন, একটু করে লাইক করে দিয়ে যাবেন, যাতে এত সুন্দর ড্রেসের কালেকশনের ভিডিওটা আপনাদের হাতছাড়া না হয়ে যায়। এটার মধ্যে দুইটা কালার আপনাদেরকে দেখাবো। এই পাশে কিন্তু শেয়ার অপশনটা আছে, সাবস্ক্রাইব অপশনটা আছে, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং একটু শেয়ার করে ফেলুন। এই হচ্ছে একটা কালার। এবং দোপাট্টাটার যে বর্ডারটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা পেয়ে যাচ্ছি, একেবারে হেভি এমব্রয়ডারি কাটিংয়ের ডিজাইন পেয়ে যাচ্ছি। এবং ফুল দোপাট্টাটার মধ্যে কিন্তু আমরা অল ওভার ডিজিটাল প্রিন্ট করা কিন্তু পেয়ে যাচ্ছি, একেবারে স্মুথ থাকবে। দুইটা কালার আছে। আর অবশ্যই কিন্তু কমেন্টস করে আপনারা জানাবেন এই কালারটা বেশি সুন্দর নাকি হচ্ছে প্রথমে যে কালারটা আমি দেখেছি ওই কালারটা বেশি সুন্দর। দুইটা ড্রেস কিন্তু দুর্দান্ত থাকবে। এটা আসবে হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, দূর থেকে দেখাই কেমন। এই যে এটা আসবে হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এবং আজকের যে ব্র্যান্ড এটা হচ্ছে আলহুদা ব্র্যান্ডের, আলহুদা ব্র্যান্ডের পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা, একেবারে নিখুঁত সুতার কাজ করা আছে। এবং ড্রেসগুলোর প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এবং ড্রেসগুলো দেখাতে দেখাতে আপনারা কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন এবং ড্রেসের প্রাইস সহ। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, এটা স্লিভসের অংশটা থাকবে। আর ফুল বডিতে আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবো, একেবারে স্মুথ ফেব্রিক্সের মধ্যে থাকবে। আলহুদা ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে দেখবার মতো থাকবে, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন আমাদের।
এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। এবং দোপাট্টাগুলা এত বেশি সুন্দর, যারা মূলত হচ্ছে দোপাট্টা দেখে ড্রেস পছন্দ করেন, আজকের ড্রেসটা ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। দেখছেন দোপাট্টাটা কতটা সেরকম থাকছে, এই প্রিন্টটা মানে অন্যরকম সুন্দর থাকছে। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটি করে লাইক প্লাস শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।